Bkash থেকে এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করলেই পাচ্ছেন একশো টাকা ক্যাশব্যাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটি ঠিকই শুনেছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার Bkash অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করলে একশো টাকা ক্যাশব্যাক গ্রহণ করতে পারবেন। তো এই ক্যাশব্যাক অফারটির জন্য আপনি কিভাবে এলিজিবল হবেন সেটি আপনাদেরকে ভিডিও শেষেই বলে দিব। তো কিভাবে আপনারা আপনার Bkash অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করে একশো টাকা ক্যাশব্যাক গ্রহণ করবেন সেটি দেখার জন্য ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমি আমার Bkash অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিলাম। তো Bkash অ্যাপ্লিকেশনটি লগ ইন করার পর এখান থেকে আমরা উপর থেকে কাপ আইকনের উপর ক্লিক করে দিব। তো আমরা মূলত এই ক্যাশব্যাক অফারটি গ্রহণ করব Bkash রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে। তো আমি আমার Bkash রিওয়ার্ড পয়েন্ট অপশনে চলে আসলাম এবং এখান থেকে সব দেখুন অপশনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে অনেক ক্যাশব্যাক অফার আমার জন্য এলিজিবল রয়েছে। আমার যেহেতু বারো হাজার প্লাস পয়েন্ট রয়েছে, তো আপনারা কিভাবে এই পয়েন্টগুলো অর্জন করবেন সেটি আপনি আপনাদেরকে ভিডিও শেষেই বলে দেব। তো আমি এখান থেকে একটু নিচে চলে গেলাম। তো নিচে চলে গেলে দেখতে পাচ্ছি আমার সর্বশেষ একটি পয়েন্ট রয়েছে এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করলেই একশো টাকা ক্যাশব্যাক। তো আমি এখান থেকে সংগ্রহ অপশনে ক্লিক করে দিলাম, এখান থেকে হ্যাঁ অপশনে ক্লিক করে দিলাম। তো আমার এই অপশনটি অলরেডি নেওয়া হয়ে গেছে। তো আমি এখান থেকে আমার হোম ইন্টারপেজে ক্লিক করে দিব। হোম ইন্টারপেজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি পেমেন্ট অপশনে চলে যাব। তো আমি যে কোনো একটি নাম্বারে পেমেন্ট করে নিব। যে কোনো একটি নাম্বারে এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করলেই আমি একশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। তো আমি আমার একটি নাম্বারে পেমেন্ট করার জন্য নাম্বারটি এখানে উঠিয়ে নিচ্ছি। নাম্বারটি উঠানো হয়ে গেলে এখানে আমি টাকার অঙ্কটি বসিয়ে দিব। এরপর এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার এখানে সকল ডিটেলসগুলো দেখাচ্ছে। তো আমি এখান থেকে আমার Bkash অ্যাকাউন্টের পিন নম্বরটি দিয়ে কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিব। এরপর এখানে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ক্যাশব্যাকটি চলে আসছে কিনা। তো অলরেডি আমার একটি এস এম এস চলে আসছে। তো আমি এখন এখান থেকে আমার মেসেজ অপশনে চলে যাব। তো আমি এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। এখন হোম ইন্টারপেজে ক্লিক করে এখান থেকে ইনবক্স অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমার ক্যাশব্যাক একশো টাকা চলে আসলো। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ প্রুফ আমি Bkash থেকে এক হাজার টাকা পেমেন্ট করে একশো টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। তো বন্ধুরা, আপনারাও চাইলে আপনার Bkash অ্যাকাউন্ট থেকে এরকম এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করে একশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক গ্রহণ করতে পারেন। তো সেটি করার জন্য আপনার Bkash অ্যাকাউন্ট থেকে অবশ্যই বেশি বেশি লেনদেন করতে হবে। আপনাকে সেন্ড মানি, ক্যাশ আউট এবং মোবাইল রিচার্জ এবং আপনাকে পেমেন্ট এবং ব্যাপক পরিমাণে বিদ্যুৎ বিল প্রদান করতে হবে। আপনি যদি সকল প্রকার লেনদেন করে থাকেন তাহলে আপনার প্রচুর পরিমাণে রিওয়ার্ড পয়েন্ট অর্জন হয়ে যাবে। তারপর আপনি এগুলাকে ভাঙিয়ে যে কোনো প্রকার ক্যাশব্যাক গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি আপনার উপকারে আসে তাহলে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।